রে ভাই, ভাই রে ভাই, breaking news, breaking news, breaking news. শুরুতেই বলছি ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পেজটাকে ফলো দেন। তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে আসা যাচ্ছে পরিচালক রায়হান রাফি। জাস্ট অবাক করা একটি তথ্য নিয়ে, অবাক করা একটি ব্যাপার স্যাপার নিয়ে হাজির হয়েছে। তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্র দিবেন পরিচালক the one and only superstar director in Bangladesh Raihan Rafi. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? মেগাস্টার শাকিব খানের তাণ্ডবে ক্যামিও চরিত্রে থাকার কথা ছিল আরফিন কিংবা আরফান নিশো, তাকে সাকিবিয়ানদের চাপে সরিয়ে দেওয়া হয়েছে, কিংবা শাকিব খান নিজেও বলেছে তাকে চাপিয়ে দেন কিংবা সরিয়ে দেন, নেক্সট অন্য কোনো সিনেমা আমরা বড় একটা প্ল্যান করে সামনের দিকে আগাবো। কিন্তু ভাই ক্যামিও চরিত্র নিয়ে কিন্তু এতদিন ধোঁয়াশা ছিল, ঘোলাটে ছিল, বাট পরিচালক রায়হান রাফির একটি ছবিতেই যেন সকল কিছুকে লন্ডভন্ড থেকে লন্ডভন্ড, একদম সকল কিছুকে উতরিয়ে দিয়ে যেন অন্য কিছুর বার্তা দিচ্ছেন director of superstar in Bangladesh Raihan Rafi. রীতিমতো রীতিমতো তাণ্ডবের হেয়ার স্টাইলের গেটআপে রায়হান রাফি আমাদের মাঝে কি হাজির হয়েছে। আপনারা কি অবগত ব্যাপারটা ভাই? অবগত কি? দেখেন আমি যা বলি, আমি সূত্রতে যা মিলাই সবসময় কিন্তু কি মিলে যায়। আমি বলছিলাম তাণ্ডব সিনেমার নায়িকা সাবিলা নুরি থাকবে, ফাইনালি কি সাবিলা নুরি আছেন, টিল শুটিং করছেন। আমি বলছিলাম ক্যামিও চরিত্রে নিশু থাকবে না, যে কোনো ভাবে হোক সাকিবিয়ানরা আন্দোলন করে হোক আর গ্যাঞ্জাম করে হোক নিশু ভাইকে সরাবে, সরিয়ে দিয়েছে। আমি এখন বলছি তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্রে জোর থাকার সম্ভাবনা আছে কার? The one and only director of superstar in Bangladesh Raihan Rafi ভাইয়ের। রাফি ভাই কিন্তু ভাই ভালো অভিনয় করতে পারে। মনে আছে লাগে উড়াধুরা গানে রীতিমতো লাস্টের একটা সিনে ওকে কাট বলে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছিল। সে রায়হান রাফি যদি তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্র দেয়, ব্যাপারটা আসলে কেমন হয় প্রিয় সাকিবিয়ানরা আপনারা কিন্তু জানাবেন ভাই, কারণ ক্যামিও চরিত্র মানে একটা vital character. Raihan Rafi cameo চরিত্র দিলে কিন্তু খারাপ হবে না। আমি জাস্ট আন্দাজের উপরে বলছি, আমি কিন্তু বলছি না যে ক্যামিও চরিত্র রায়হান রাফি দিবে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে রাফি ভাই ক্যামিও চরিত্রটা দিতে যাচ্ছে। ভাই সূত্র কিন্তু তাই বলতেছে, সূত্র সোর্স নিউজ তাই বলতেছে যে ক্যামিও চরিত্র রায়হান রাফি থাকবেন। যদি ব্যাপারটা এরকম হয় তাহলে বিষয়টা কেমন হয় সাকিবিয়ানরা অবশ্যই আপনারা কিন্তু কি কমেন্ট করবেন, কারণ আমার কাছে মনে হচ্ছে অ্যাজ এ ব্যক্তিগত ধারণা থেকে মনে হচ্ছে যে ক্যামিও চরিত্র হয়তো বা রাফি ভাই তাণ্ডবে দিতে যাচ্ছেন, কারণ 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 রাফি ভাইয়ের হেয়ার স্টাইল হেয়ার কাটই মনে হচ্ছে উনি তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে আসতে যাচ্ছেন। ভাই আসলে কিন্তু খারাপ হবে না, আসলে জাস্ট আমি একটা কথাই বলতে পারি, দারুণ হবে, এক কথায় দারুণ হবে, কারণ এই ক্যামিও চরিত্রটা কিন্তু খুব ভাইটাল একটা চরিত্র ভাই। সো সবকিছু মিলিয়ে আশা করছি যদি ভ্যাটে বলে মিলে, যদি আমি আন্দাজ আমার যদি ভুল না হয় তাহলে তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে কিন্তু কি রাফি ভাই নিঃসন্দেহে ঢুকে যাচ্ছেন, ঢুকে যাবেন। এটা ভাই আপনারা মাথায় রাখেন, কারণ রায়হান রাফি কিন্তু সেই চরিত্রটাই কিন্তু নিজের ভিতরে ধারণ করতেছেন। তার স্টাইল, তার চাওয়ার যে অঙ্গভঙ্গ, আমার কাছে ভাই মনে হচ্ছে রায়হান রাফি তাণ্ডব সিনেমার ক্যামিও দিবেন, এতে চুল পরিমাণ সন্দেহ আপনারা রাইখেন না।
তারপরেও যদি ক্যামিও চরিত্রে ভালো পেয়ে যায় তাহলে হইতে পারে, ডেফিনেটলি দারুণ কিছু হইতে পারে। বাট আমার ব্যক্তিগত ধ্যান ধারণা চিন্তা ভাবনা থেকে আমার এখন পর্যন্ত মনে হচ্ছে টিল now তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে আমাদের রাফি ভাই থাকছেন। আমার ব্যক্তিগত ধারণা, আমি আবারও বলছি, কোনো ব্যক্তিগত ধারণা, আমার ব্যক্তিগত নিজস্ব ধারণা থেকে বলছি যে তাণ্ডব সিনেমায় রাফি ভাই ক্যামিও চরিত্রে থাকতে যাচ্ছেন। সো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকিব খানের তাণ্ডব, বরবাদ আরো অনেক কিছুর আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে নিয়মিত অলওয়েজ অথেন্টিক থেকে অথেন্টিক বিভিন্ন সোর্স থেকে অথেন্টিক নিউজগুলো আপনাদেরকে সার্ভ করা, অর্থাৎ দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাণ্ডবের কে যেন ওয়েট করেন, ক্যামিও চরিত্রে যেন রাফি ভাই থেকেই যায়। যদি আমার সূত্র মিলে যায় সকল সাকিবিয়ানদেরকে আমি মিষ্টি খাওয়াবো। আল্লাহ হাফেজ।